আসসালামু আলাইকুম, জোয়ার ফার্মিং অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগত। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি growth promoter Mura plus vet নিয়ে আমার আজকের ভিডিও। এই মুরা প্লাস ভেট প্রস্তুত করছে এবং বাজারজাতকরণ করছে Acme Laboratories Limited. Mura plus ভেটের ভেতরে কী কী উপাদান আছে সেটা বলার আগে একটা কথা আমি বলবো যে ভাইরাস জনিত কোনো সংক্রমণ যদি আপনার খামারে আসে তাহলে যেমন আমরা ফ্রাসি 12 আরও অন্যান্য ওষুধের কথাও আমি বলেছিলাম, ঠিক তেমনি মুরা প্লাস ভেট কিন্তু খুব ভালো একটা ওষুধ। যদি আল্লাহ মাফ করেন আপনার খামারে আপনি লক্ষ্য করেন যে ভাইরাল ডিজিজ বা ভাইরাস চলে আসছে। তো এবার আমি সরাসরি একটু চলে আসি কি কি আছে এখানে। ভিটামিন যেগুলো আছে, ভিটামিন ই আছে, ভিটামিন সি আছে, পাশাপাশি এখানে অলিগোস্যাকারাইড আছে, গ্যালাক্টো বা গ্ল্যাক্টো অলিগোস্যাকারাইড। আপনাদের মনে আছে কি না, লাইসোভিটের ভিতর কিন্তু অলিগোস্যাকারাইড আছে। তো এই ওষুধে কিন্তু অলিগোস্যাকারাইড আছে, এছাড়া লাইসোজাইম আছে, তারপরে সোডিয়াম সেলেনাইট আছে, সরবিটল আছে, বিটা আছে, বিটেইন আছে, মৌরির তেল আছে। এছাড়াও আরও অনেক কিছু এখানে আসলে আছে, যেমন 3D glucan আছে, যেগুলো মুরগিসহ প্রত্যেকটা প্রাণীদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে যে এই মুরা প্লাস ভেটের কাজ কি বা এটা কেন এত গুরুত্বপূর্ণ। এটা মুরামিডেজ নামেও পরিচিত এবং এটা এক ধরনের এনজাইম, হ্যাঁ, যেটা প্রাকৃতিকভাবে প্রত্যেকটা প্রাণী দেহেই আছে। কিন্তু যখন ঝামেলা হয়ে যায় একটা প্রাণী, আপনার, আমি মুরগির কথাই বলি, মুরগি যখন ঝামেলায় পড়ে যায় তখন দেখা গেল যে তার পেটের সংক্রমণ, অন্ত্রের একটা সংক্রমণ, সেটা ব্যাকটেরিয়াল হতে পারে, আবার ভাইরাল সংক্রমণে কিন্তু সেকেন্ডারি পর্যায়ে কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়। তখন কিন্তু সে কিন্তু সবুজ চুনা এই বিভিন্ন ধরনের পায়খানা করতে থাকে। তখন কি হয়, তার হজম ক্ষমতা একদম ভেঙে যায়, তার মানে এনজাইম যে সিস্টেমটা সেটা নষ্ট হয়ে যায়। সেটা ফেরত আনতে এই মুরা প্লাস ভেট খুবই ভালো। এছাড়া যেটা হয় যে ভিটামিন সি যেহেতু আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে খামারে ভ্যাকসিন করা থাকা সত্ত্বেও খামারে কিন্তু ভাইরাল অ্যাটাক হচ্ছে। মুরগির দেহে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তখনই মূলত এই সমস্যাটা হয়। এখন যেহেতু মুরা প্লাস ভেটে ভিটামিন সি আছে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এ কারণে খামারিদের জন্য এই মুরা প্লাস ভেট একটা খুব গুরুত্বপূর্ণ গ্রোথ প্রমোটার।
মুরগির দেহে যখন খারাপ ব্যাকটেরিয়া গ্রো করে বা বেড়ে ওঠে, তখন খুব খারাপ একটা দিক হচ্ছে যে এই ব্যাকটেরিয়াগুলো ভীষণ দ্রুত বেড়ে যায়। মানে এই ব্যাকটেরিয়ার প্রাচীরে বাইরে একটা আবরণ আছে, খারাপ আবরণ, যেটা করে কি দ্রুত একটা থেকে একটা জন্ম দেয়, একটা থেকে আরেকটা জন্ম দেয়। তো সেই ব্যাকটেরিয়ার বাইরের সে খারাপ প্রাচীরকে বা খারাপ স্তরকে, আস্তরণকে ভেঙে দিতে খুব সাহায্য করে এই মুরা প্লাস ভেট। তাহলে দেখেন কতটা গুরুত্বপূর্ণ এই ওষুধটি আপনার ফ্লকের জন্য। মুরা প্লাস ভেটের ভেতরে ভিটামিন ই আছে, তার মানে এই ওষুধে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট কি করে আমরা সবাই জানি, মুরগিকে তরতাজা রাখে, মুরগির কে সুন্দর রাখে, পালক সুন্দর রাখে, মুরগির ত্বককে ভালো রাখে, মুরগিকে বেশি দিন ডিম পাড়তে সাহায্য করে, মানে মুরগির তারুণ্যকে ধরে রাখতে সাহায্য করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টের আরেকটা বড় কাজ হচ্ছে মুরগির দেহে যদি কোনো বিষাক্ত পদার্থ গ্রো করতে থাকে যেটা মুরগির ক্ষতি করবে পরবর্তীতে, সেই বিষাক্ত পদার্থকে কিন্তু থামিয়ে দিতে বা নষ্ট করে দিতে এই অ্যান্টিঅক্সিডেন্টের জুড়ি নাই। এবং মুরগির যে স্বাভাবিক বৃদ্ধি, মানে মুরগির যে বয়সে যে ওজন হওয়া উচিত সেই স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। একটু আগের কথায় আসি, আমি ভিটামিন ই নিয়ে কথা বলার আগে ভিটামিন সি নিয়ে কথা বলেছি। তা ভিটামিন সি এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে অন্যান্য কাজের পাশাপাশি আরেকটা বড় কাজ হচ্ছে কোনো স্ট্রেস বা চাপ বা ধকল খুব ভালোভাবে হজম করতে সাহায্য করে, মানে ধকলটা সহ্য করতে সাহায্য করে। এখন আপনার ফ্লকে যদি আল্লাহ মাফ করেন কোনো ভাইরাস অ্যাটাক করে বা ভাইরাল রোগ হয়, সেই ক্ষেত্রে মুরগি একদম ধকলে পড়ে যায়। এখন আপনি যখন এই মুরা প্লাস ভেট দিবেন, এই মুরা প্লাস ভেটে যেহেতু পরিমিত পরিমাণে ভিটামিন সি দেওয়া আছে, ভিটামিন সি এর কারণে সে ধকল থেকে কাটিয়ে উঠতে অনেকটাই সাহায্য করবে ইনশাআল্লাহ। মুরা প্লাস ভেটে সরবিটল নামে একটা উপাদান আছে। এর কি কাজ? মুরগি সারাদিন যে ফিডটা খাচ্ছে, যে খাবারটা খাচ্ছে, সে খাবারটা যাতে মানে ঠিকঠাকভাবে হজম হয় এবং অন্ত্রের কাজটা যাতে স্বাভাবিক থাকে, সেই স্বাভাবিক কাজটাকে খুব স্থিতিশীল রাখতে সাহায্য করে সরবিটল। এবং এই সরবিটল কিন্তু খুব ভালো মাত্রায় মুরা প্লাস ভেটে আছে। গ্লুটাথিয়ান পারঅক্সিডেস এনজাইমের একটা উপাদান যেটা সোডিয়াম সেলেনাইট নামে পরিচিত, সেটা কিন্তু আছে এই মুরা প্লাস ভেটে। এইটা কি করে? মুরগির ভেতরে যে খারাপ এজেন্টগুলা ঢোকে, অর্থাৎ দূষিত বলি, বিষাক্ত বলি, ব্যাকটেরিয়াল যে এজেন্টগুলো ঢোকে, সেগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। আমি আবার একটু পেছনের দিকে ফিরে যাই, আমি সরবিটলের কথা বলছিলাম। সরবিটলের একটা বড় কাজ আমি আসলে ভুলে গিয়েছিলাম। এটা কি করে? লিভারের ডিটক্সিফিকেশনেও কাজ করে। কারণ লিভারে কোনো দূষিত পদার্থ জমলে, টক্সিন মানে কি বিষ, সেই টক্সিন যদি জমা হয় সেই টক্সিনকে সরাতে অর্থাৎ ডিটক্সিফিকেশনেও খুব ভালো সাহায্য করে সরবিটল।
তাহলে কি জানতে পারলাম যে মুরা প্লাস ভেট এমন একটা ওষুধ যেখানে এমন এমন কম্পোনেন্ট আছে যেগুলো আপনার মুরগিকে ভালো রাখতে সাহায্য করবে। মুরগির ব্যাকটেরিয়াজনিত রোগ হোক বা ভাইরাসজনিত রোগ হোক, মুরগিকে সেই অবস্থাতেও সে চেষ্টা করে যাবে মুরগিকে ভালো রাখার। পাশাপাশি আপনার ফ্লকে যদি আপনি রেগুলার এই মুরা প্লাস ভেটটা একটা নিয়মিত কোর্সের মধ্যে চলে আসেন, সেই ক্ষেত্রে মুরগি অসুস্থ কম হবে, মৃত্যু হার কমবে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, দেখা যায় যে হঠাৎ করে মুরগি মারা যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়। কোনো সমস্যা নেই, মুরগি ভালো, হয়তো মুরগি একটু হালকা দুর্বল, আপনি সকালে গেলেন খামারে গিয়ে দেখলেন মুরগিটা মরে আছে। তো এই হঠাৎ মৃত্যুটাকে কমাতে খুবভাবে সাহায্য করে Mura plus vet. Feed conversion ratio, যেটাকে আমরা এফসিআর বলি, এই এফসিআরটাকে ঠিক রাখে। এফসিআরটা আসলে কি? আপনার মুরগির বয়স অনুযায়ী যে খাবারটা দিচ্ছেন সে খাবারটা খেয়ে ঠিকঠাক মতো যে ওজন আসার কথা সে ওজনটা আসছে কি না, সেটাই হচ্ছে ফিড কনভার্সন রেশিও। তো এই এফসিআরটাকে উন্নত করে বা ঠিক রাখতে সাহায্য করে মুরা প্লাস ভেট। উৎপাদন বৃদ্ধি করে, তার মানে কি ডিমের উৎপাদন বেড়ে যাবে। আপনি যদি প্রত্যেক মাসে একটা মানে নিয়ম করে যদি এই মুরা প্লাস ভেট আপনার মুরগিকে দেন বা আপনার খামারে দেন, দেখবেন আপনার ডিম উৎপাদন বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মুরা প্লাস ভেটের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। হ্যাঁ, তো এবার আসছি ডোজ বা আমরা কি মাত্রায় খাওয়াবো সেই প্রসঙ্গে। মুরা প্লাস ভেট আপনি দুইভাবে মুরগিকে খাওয়াতে পারেন, ফিডের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, আবার চাইলে পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। আমি সরাসরি চলে আসি অ্যাডাল্ট মুরগির ক্ষেত্রে আপনি কিভাবে করবেন। সেটা ডিম পাড়া মুরগি হোক, সেটা আপনার প্যারেন্ট স্টক হোক, আপনি যদি ফিডের সাথে খাওয়ান তাহলে 10 কেজি ফিড নেবেন এবং 1 গ্রাম মুরা প্লাস ভেট ওষুধটি নেবেন এবং এই খাওয়াবেন কয়দিন? 5 থেকে 7 দিন। কোনোভাবে একদিনের বেশি ওষুধ যেন মেশাবেন না ফিডে। এখন যদি আপনি চান পানিতে মিশিয়ে খাওয়াতে, তাহলে কি করবেন, 1 থেকে 1.5 গ্রাম পাউডার নেবেন, ওষুধ নেবেন এবং পানি নেবেন 1 লিটার, খাওয়াবেন 5 থেকে 7 দিন, একবেলা করে খাওয়াবেন। এটা অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে খাওয়াবেন, আপনার মুরগির অবস্থা বুঝে, কন্ডিশন বুঝে ডাক্তার এটা বলবেন। ব্রুডিং পিরিয়ডে আপনি মুরগিকে কিভাবে খাওয়াবেন, বাচ্চাকে কিভাবে খাওয়াবেন? পাউডার নেবেন হাফ থেকে 1 গ্রাম, হাফ গ্রাম থেকে 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মেশাবেন, 3 থেকে 4 দিন খাওয়াবেন, দিনে একবার খাওয়াবেন। ছোট বড় দুই ধরনের প্যাকেজিংয়ে এই ওষুধটি পাওয়া যায় বাজারে। ছোট খামারিরা চাইলে 10 গ্রামের স্যাশে কিনতে পারেন, ওই বক্সে 10টা স্যাশে থাকে সম্ভবত। আবার একসাথে 1 কেজির প্যাকেটও আপনি পেতে পারেন। দাম নিয়ে কথা বললাম না, দাম ওঠানামা করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।